সাপের বিজয়ের পরে এমন একটা মুহূর্ত আসবে ইমাম মাহাদি আলহিসু আসসালাম আসবেন সাত বছর এই দুনিয়াকে শাসন করবেন তাকান এই সাত বছর যখন শাসন করবেন ভালো মানুষগুলো তার পক্ষ অবলম্বন করবেন কার ইমাম মাহাদি আলীহিসু আসসালামের দেখতে কেমন হবে দাসুল আকরাম সাল আলাইহালামের বংশের মানুষ হবেন তিনি নাম কি হবে তার যখন সুন্দর এবং কল্যাণের জন্য চরম দুর্দিন সারা পৃথিবীর পেখে দুর্নীতি অনাচার ছড়িয়ে পড়বে ঠিক ওই মুহূর্তে ইমাম মাহদি আলহিসাত আল্লাহ তালা পাঠাবেন হযরতে হাসান রাদি আল্লাহ তাল বংশ থেকে আসবে হাসানকে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসালামের নাতি এই হাসান রাদি আল্লাহ তালাহর বংশ থেকে আসবে হজরত ইমাম মাহদি আলহিস আল্লাহুল্লাহ আলহামদুলিল্লাহ এখন তো কি বলবো ভাই দাড়ি নাই মোস নাই হে ও ইমাম মাহাদি দাবি করে বসে গান যা খায় হে ও ইমাম মাহাদি দাবি করে কথা বলেন না কেন পাকিস্তানে একজন দাবি করছে ওই কয়দিন পর পর ইরানের এক একজন করে আবার কয়দিন পর পর আমাদের ঢাকার দোহারের নবাবগঞ্জের মানুষ ইমাম মাহাদি দাবি করে বেটা কোথায় শাম আর কোথায় দোহার কথা বলেন না কেন বাংলাদেশে কি ইমাম মাহাদি আসা সম্ভব আসবে ওই অঞ্চল থেকে যে কেউ ইমাম মাহাদি বললে বিশ্বাস করা যাবে না ভাই প্রথমত তার জন্ম সূত্রটা হওয়া লাগবে হাসান নাদি আল্লাহ তাল বংশ অনুযায়ী দুই নম্বর বাবার দিক থেকে হজরত হাসানের বংশধর হবেন মায়ের দিক থেকে হজরত হুসেন নদী আল্লাহ তালানহা তালাহুর বংশধর হবেন মুখে কিছুটা জড়তা থাকবে ইমাম মাহাদের জড়তা চেহারা হবে খুব সুন্দর চরিত্র মাধুরী রসুল আকরম সাল্লামের মতো হবে তিনি সুন্নতের পরিপূর্ণ অনুসরণ হবে এবং অনুসরণকারী হবে এখন আম ওই ফেসবুক ইউটিউবে মাঝে মাঝে ইমাম মাহাদি দাবি করে বুঝছেন মুখে মুসও নাই দাঁড়িয়েও নাই বেডিকে মতো দেখা যায় বুঝেন নাই কথা সারাক্ষণ ঝিম মেরে বসে থাকে আল্লাহ জান্নাতে রাখছিল না আমি জান্নাতে থাকবো না দুনিয়াতেই যাব চলে আসছে জোর করে এরকম ভাবসা এগুলো ইমাম না এগুলো ভন্ড ভন্ড ভণ্ড টেকা বিশ্বাস করা যাবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু বলেছেন পৃথিবীর জীবন শায়ান্নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে তবে সেই দিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নাম সদৃশ হবে আল্লাহ নবীর পিতার নাম কি ছিল আব্দুল্লাহ নাম ছিল নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই ইমাম মাহাদির নাম হবে আল্লাহ নবীর নামে এবং বাপের নাম হবে কি আবদুল্লাহ আর অনেকে ইমাম দাবি করতেছে বাংলাদেশ ভারত পাকিস্তানে বাপের বাপের নাম নাম আবুল আবুল কালাম কালাম কি তারপরে দেখেন দীর্ঘ আলোচনা সময় কমের জন্য সংক্ষেপে বলি রাজত্বকাল কত বছর হবে ইমাম মাহাদি আলি তফ করবেন কা বা সময় কিছু মানুষ ওনার হাতে বায়াতের জন্য চেষ্টা করবেন যে আপনি ইমাম মাহাদে আপনার আলামতে বলতেছে চেহারা স্রোত আখলাক আচরণ কথাবার্তা কোনো সন্দেহ নাই যে আপনি ইমাম মাহাদে আপনার হাতে বায়াত হতে চায় উনি মানে মানুষজন জোর করবে কিন্তু বায়াত দিতে চাইবেন না মানে মানুষজনকে গ্রহণ করতে চাইবেন না পরবর্তীতে গ্রহণ করবেন সারা পৃথিবী যখন দুর্নীতিতে কোরআনের বিপক্ষের শক্তি যখন মাথা চাড়া দিয়ে উঠবে ঠিক ওই মুহূর্তে ইমাম মাহাদি আলহ সালাত সালাম এসে উম্মতকে একত্রিত করবেন যেদিকে যাবেন মেসাকার করে ফেলাবেন জালেম বাতেল সেদিন লেজ গুঠাইয়া ছেকছে পালাইবে সেদিন ইমাম মাহাদির ওই দলটাই বিজয়ী হবে যারা তার পক্ষে থাকবে এবং তার হাতে বাইয়াত হবে বলুন আল্লাহ আকবর কয় বছর থাকবেন সাত বছর কয় বছর সাত বছর পৃথিবীর নেতৃত্ব দেবেন রাজত্বকালে বিশ্ব সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ হয়ে উঠবে মজার বিষয় দেখেন ইমাম মাহাদি আলহিসু আসসালাম আসার পরে এত সম্পদ এত সুখ এত মানুষ স্বাচ্ছন্দ্যাম আসার পরে এক পর্যায়ে মানুষকে সম্পদ দেওয়া হবে মানুষ যখন বুঝে যাবে যে কে আমত বিলিয়ন বিলিয়ন টাকা একজন আরেকজনে দিয়ে দিবে স্বর্ণ দিয়ে দিবে নিতে চাইবে না দই রুবে টাকা দেখি উরম কথা কয় না বুঝতে পারছেন নি কথাটা ইমাম মাহাদি আলহ ইসালামের সময় থেকে শুরু সুখ কোন দুঃখ দুর্দশা কিচ্ছু নাই মারামারি নাই হানা হানি খালি সুখ আর সুখ সব মানুষ বড় হয়ে যাবে টাকা পয়সার অভাব নাই বন্ধু বন্ধুকে ডাক দেবে দোস্ত গাড়িটা পড়ে আছে একটু লোয়া জানা দোস্ত কত দূর আমার কি গাড়ির অভাব আছে কথা বুঝেন না এরকম একটা ভাব হবে স্বর্ণ দিবে টাকা পয়সা দিবে যে ভাই নিয়ে যা রাখার জায়গা নাই আর কত রাখবো ধর বেটা আমার গুলোই তো রাখতে পারতেছি না তোরটা নিয়ে কি করবো কোরবানির গোস্ত দিতে গেলে পাঁচটা গরু কোরবানি দিছে আর তুই ছাগলের গোস্ত নিয়ে এসো সে কয় না এরকম তা আমার বাড়িতে সম্পদ ঠাসা তোর এই ইদ্রা সম্পদ দিয়ে আমি করবো তোর সম্পদ তুই নিয়ে আসবো এরকম অবস্থা হবে আল্লাহ প্রাচ্য থেকে আত্মপ্রকাশ করবেন একা নয় প্রাচ্যের একদম নিষ্ঠাবান মুজাহিদ তার সঙ্গে থাকবেন মুসলিম বিশ্বে কখন আসবে এই যে ইমরান আসবে কখন এটা নিয়ে কিন্তু অনেক কথা আছে কেউ কেউ বলে সাল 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 মিথ্যা জানে জানে না ভাই কখন আসবে এটা কে তবে হ্যাঁ নবীজি সাল্লাহ ইসলাম কি বলছেন মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ লেগে যাবে সবাই কাবা ঘরের নিয়ন্ত্রণ নিতে চাইবে তিনজন সন্তান এবং কেউই সফল হবে না তখন মক্কা ইমাম মাহদের আবির্ভাব হবে দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে লোকেরা হাজরা আসওয়াদ এবং মাকামা ইব্রাহিমের মাঝে তার হাতে বাইয়াদ গ্রহণ করবেন আলহামদুলিল্লাহ বলে ইমাম আরে আলহি সালাম এভাবে আসবেন আল্লাহ ইবনে কাসির রহমা বলেন ইমাম মাহাদির দি আল্লাহ তালাহুকে প্রাচ্যের নিষ্ঠাবান একদল দলের মাধ্যমে শক্তিশালী করা হবে তারা ইমাম মাহাদিকে সহায়তা করবে ইমাম মাহাদির রাজত্ব প্রতিষ্ঠা করবে তাদের পতাকা কালো বর্ণের হবে একটা গাম্ভীর্যের প্রতীক কারণ নবী করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাও ছিল কালো নাম ছিল উকাব আল্লাহু আকবার হবে কি ছাত্র পতাকা কালো কথা বুঝেন না ওই পতাকার মেয়ে এই পতাকা না এই ছাত্রলীগের কালো পতাকা রিমা মাদের কালো পতাকা এই পতাকা মিলানো যাবে না অনেক শিয়া কালো পতাকা লিয়া লাগায় রাখছে কথা বোঝেন নাই কালো পতাকাটা কেন মুজাহিদরা ব্যবহার করে এই কারণে সবাই চায় যে আমরা ওই দলের অন্তর্ভুক্ত হই কিন্তু তারাই যারা কোরআন সুন্নার পক্ষে আছে যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের পক্ষে আছে তারাই এই পতাকাকে উড্ডিন করবে আল্লাহ আকবর ঈসা আলহিস্লা তুয়াশালাম যখন আসবে ওই মসজিদের মধ্যে নামবেন কোন মসজিদ উমায়া মসজিদ এটাই দামিষ্কের পুরাতন মসজিদ এই মসজিদের মধ্যে দুইজন ফেরিস্তার কাঁধের ওপরে ভর করে হজরত ঈসা আলহ ইসালাতুয়াসালাম যখন নামবেন নামার পরে তখন ফজরের নামাজের একামত চলবে বুঝলেন তো ইবাম মাহাদি যখন আলি ইসাল্লা দুই ফেরিস্তার কাঁধের উপরে ভর করে চতুর্থ আসমান থেকে যখন নামছেন চলছে কোন নামাজ ফজরের ইমাম সাহেব পেছনে সরে যেয়ে এই দামেশকের উমাইয়া মসজিদে এই যে মসজিদটাই যেখানে এখন এখনো আছে কিন্তু দামেশকের এই মসজিদটা এতদিন বাসার আল আসাদের বাহিনী দখলে রেখেছিল এখন আলহামদুলিল্লাহ সুন্নিদের হাতে এসেছে এখন এই মসজিদ তার আসল ইমাম পাচ্ছে এখন এই মসজিদ আসল মজিন পাচ্ছে এই মসজিদের মুসল্লিরা এখন নামাজ পড়ে আলাদা স্বাদ পাচ্ছে ঠিক কেনা